আমাকে আপনাদের চিনা লাগবে না, ছোট আম্মা, ওরই সব খরচ করতে হবে।
সো গাইস,
সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটা, ভিডিও তো না, ব্লগটা যে কিরকম হবে আমি নিজেও জানি না, আর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গিয়েছো কিরকম হতে যাচ্ছে। তো আজকে আমার সাথে আছে একজন একটা মেয়ে মানুষ, তো সে কে তার মুখেই শোনো। হে হ্যালো,
হাই গাইস, আমাকে আপনাদের চিনা লাগবে না। এখনো যারা ভিডিওটা দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার করবা আর পাশে থাকবা। চলো যাই।
সে নিজে বললো চিনা লাগবে না, তো যাই আমরা। তো এখন ভিডিওটা কন্টিনিউ চলে আসছি আমরা বিএটিসির ভিতরে।
যাবে?
তো I guess এর আগে আপনারা ভিডিওতে দেখছেন এর আমার সাথে এ আর সে মানে আর কি বলবো, অনেক ক্লোজ একজন, সে আমার আম্মুর স্বাস্থ্য বোন। তো এ নিয়ে এখন থেকে ভিডিও বানাবো, দেখি গ্রো আসে কিনা। এই যে এটা আমার খালা লাগে, তো এর কিছু ছবি মবি তুলে
হাপ খ্যাত, আমি তোর খালা লাগি, ছোট আম্মা।
তাইলে আর ঠিক আছে, তা নয় কোনো ব্যাপার না। তো সামনের দিকে যাই, পিছনে কিছু ফটোশুট করে দিলাম, দেন এবার ভিডিও বানাবো। তো সামনে যাই। আর বিএটিসিতে আজকে সেমন কেউ নেই, এর আগের ব্লগে তো দেখছিলেন যে মেহেদি ভাই আসছিল, অনেক ক্রাউড হয়েছিল। তো দেখি সামনে যাই। এই জন্য বলে মেয়ে মানুষ নিয়ে কোথাও আসতে হয় না। এই যে এরে নিয়ে আসছি এইখানে, মানে মানুষ সবাই অনেকজন রিলেটিভ চেনা পরিচিত বলছে কে ভাই নায়িকা নায়িকা, আরে আমি বলছি না ভাই মা হয় মা। তো এই জায়গাটা অনেক সুন্দর, বিএডিসি প্লাস। গাইস কত ঘাম, ছবি তুলতে তুলতে শেষ হয়ে গেলাম গাইস। কোনো মেয়ে মানুষ নেই, আর কোন জায়গায় যাব না,
এই ছবি না তুললে হয়, সবসময় আপনারাও ছবির উপর থাকবেন।
পাম ঠিক আছে। তো দেখি আরো কয়েকটা ভিডিও বানাবে, ভিডিও বানিয়ে দিই। আম্মা জান হয় কি বলবো, কিছু বলার নেই। আমাদের মাঝে ফাইনালি একটা মানুষ এসেছে, সে আর কেউ নয়, আমার ফার্স্ট ব্লগে দেখছিলেন রাজশাহী যেই ব্লগটা, ওইটা দেখছিলেন রাফিজ চিটার, রাফিজ সিং বেবি। তো সে এসেছে, এসে ফোন দিয়েছে, তো তোর কাছে যাই, যে ওর রিয়াকশনটা দেখবেন খালি। ওই যে আমাদের অসলে পাবলিক আসছে সামনে হাঁটতে হাঁটতে, তো আপনারা চিনতে পেরেছেন কিনা আমি জানি না, সে আমার ফার্স্ট ব্লগে ছিল রাফিজ সিং বেবি।
হুম হুম
তো দেখেন মুখের অবস্থা কি করেছে। হ্যাঁ তো তুমি একটু কিছু বলো।
হ্যাঁ হ্যালো। সো গাইস, আপনারা তো আমাকে ভুলেই গিয়েছেন, তো চ্যানেলটাকে সবাই জলদি জলদি সাবস্ক্রাইব করে দেন, লাইক ফলো শেয়ার।
তো গাইজ দেখেছেন তো আমাদের রাফিজ সিং বেবি ভুলে দিল। এখনো যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেন। আর এই যে আমাদের মা,
চল
সিং বেবি শাপলা ফুল দেখেছে, মানে এখনো ফুটিনি, তা এখানে ছবি তুলবে। খুব শীঘ্রই একটা আছে নেক্সট blog আসবে, আমরা রাইসার বিলে যাবো, আমাদের চুয়াডাঙ্গাতেই রাইসার বিলের ওখানে পদ্ম ফুল ফুটেছে, ওইখানে যাবো। নেক্সট ভিডিও নেক্সট blog এটা দেখতে পাবেন। তো দেখি এনার ছবি তুলে দিই। সবাই মিলে আবার মানে ছোটখাটো একটা প্ল্যানিং হইলো, কিন্তু মাঝখান থেকে আমার খুব কষ্ট ফেলে দিলে এরা। এখন এতে হাতি কাটাই যাচ্ছি,
চা খাইতে।
চা খাবে, চা খাওয়ার মুখ আছে। আর এই যে
ভাত হয় না চা আমার হয়। বিশ টাকা খসি গেছে মার।
গাইস
বিশ টাকা দিয়েছে, বাদ বাকি সব খরচ আমার, কিছু বলার নেই।
সবার সবচেয়ে কি গিফটে
মানে মানি ব্যাগে টাকা থাকলেই হয়, সব দেওয়া লাগে। আর কি বলবো, আর এই যে মেয়ে মানুষ সাথে থাকে, এখন কি বলবো।
অবশ্যই।
হাতি কাটাই যে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলে আসিছি চায়ের হাটের এইদিকে।
আমার একটা কানেরটা নেই কিন্তু দাঁড়া কইনি।
কানে তা খুলে গিয়েছে নাকি তার? এ আমার কাছে পঞ্চাশ টাকা ধরিয়ে বলছে বাদ বাকি সব খরচ তোর।
অবশ্যই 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 গাইস, কেন তো ওরই সব খরচ করতে হবে, আমরা খরচ করবো কেন?
সিং বেবি।
আমরা তো খরচ করার জন্য অবশ্যই সব দিক থেকে করিস।
কেন আমি কি ইনকাম করি নাকি?
যখন তোর ফ্রেন্ডদের পিছনে ছয় হাজার পাঁচ হাজার খরচ করিস, তখন কি আমি বলি যে আমার একটু চায় হাটে যে চা খাওয়া? আর এখন পঁচিশ টাকা চা খাইতে সমস্যা। হ্যাঁ,
তো মনে করেন এখন তো খাওয়াতেই হবে, তো এইটা মনে করবো দান, মুক্ত হস্তে দান করে দেওয়ার, মুক্ত হস্তে দান করে দেওয়ার মতন করে খাওয়াবো আজকে।
no guys, no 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 no, দান না, মানে ওরে আমরা কোনো সময় আসতে চাইনি, ওরে ও আমার আর রাফিজ ভাই জোর করে নিয়ে আসছে, সেই জন্য আমি আসছি, নাহলে কোনো সময় আসতাম না।
ও আচ্ছা ঠিক আছে, মুক্ত হস্তে দান হবে, আল্লাহ দোয়া করে দেবে আমার জন্য।
হ্যাঁ
এই দিক দিয়ে একজন যাচ্ছিল, তার হাতে ছিল অনেকগুলো কদম ফুল, তো আমরা একটা মানে চেয়ে নিলাম, ভাই আমি চাইলাম ওর কাছে, দিল এর কাছে।
হুম,
বিষয়টা কেমন একটা না, চাইলাম আমি, দিল এর কাছে।
দুইজনের লুকটা যা লাগছে।
আরে এই যে দেখেন, এই ভাই তুই আবার কি করছিস?
কই দেখি,
ফাইনালি সন্ধ্যা হয়ে গেছে, তো এখন বাসায় যাওয়ার পালা। তো আর ভিডিওটা বেশি বড় করবো না, তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই।
এই auto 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 auto.
এই I নাই ভাই দিতে হয় ভাই দে।
Hi guys, ও Bye guys.
তো এখনো যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।